শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এই যে এখন কিন্তু সকাল কিন্তু 6টার মতো বেজে গেছে। তো আমি কিন্তু 5:30টার দিকে উঠেছি। তো আরও অনেক সকালেই কিন্তু টের পেয়েছিলাম, কিন্তু উঠিনি, কারণ এই যে অনেক ঠান্ডা পড়েছে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমরা জানোই সবাই। আর পুজোটা তো এবার জানো উল্টো পাল্টা হয়েছে। তো আমার এই ব্লগটা করা ছিল সোমবারে, তো সোমবারেও তো সরস্বতী পুজো ছিল, আর অনেকে রবিবারেও কিন্তু করেছে। তো সোমবারে ভিডিওটা করা ছিল, কিন্তু আমি ভিডিওটা ছাড়তে পারিনি, এডিট করা ছিল না ভিডিওটা, তাই ভিডিওটা যেতে তোমাদের কাছে কিন্তু দুদিন লেট হয়ে গেল। আর এই যে সরস্বতী পুজো আসলেই কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমরাও কিন্তু ছোটোবেলায় অনেক সকালে উঠতাম, উঠে কিন্তু স্নান ধান সেরে তারপরে কিন্তু স্কুলে চলে যেতাম পুজো করার জন্য। কিন্তু এখন সেই দিনগুলো তো হারিয়ে গেছে, সেই দিনগুলো কিন্তু আসবে না। তো কথাই আছে না, যায় দিনগুলো কিন্তু বেশ ভালোই যায়, তো আসে দিনগুলো কীরকম হয় সেটা কিন্তু আমরা কেউ জানি না। তো এই যে যায় দিনগুলো কিন্তু সত্যি ভালো যায়। আর স্কুল জীবন কিন্তু সবারই খুব সুন্দর কাটে। তো এই যে প্রাইমারি স্কুল বলো, হাই স্কুল বলো, এই জীবনগুলো কিন্তু ভীষণ ভালো কাটে। কলেজের থেকে স্কুল লাইফটা কিন্তু সবচেয়ে বেশি মজার থাকে। আর আমার মেয়ে রাতে অ্যালার্ম দিয়ে রেখেছে, বলেছে মা আমাকে 4টার সময় ডেকে রেখো। তো 4টার সময় ডেকে কী করবো বলো তো, এত ঠান্ডা পড়েছে। তো এই যে তো ওকে ও ডাকিনি, আমি টের পেয়েছি অনেকক্ষণ আগেই। তো আমি উঠবো উঠবো করছিলাম, কিন্তু এই যে এত ঠান্ডা পড়েছে বাইরে আর উঠছিলাম না। আর আজকে তো লেপা মোছার কাজগুলো নাই, তো লেপা মোছার কাজগুলো কিন্তু আগেই শেষ করেছি। তো আজকে তো এই যে সকাল সকাল পুজোর জন্য লেপা মোছার কাজ আজকে আর নেই। তো দুদিন পরে তো লেপা মোছা করেছি, তোমাদের তো এর আগে সেগুলো শেয়ার করেছি। তো এখন এই যে রান্নাঘরের কাজকর্ম কিন্তু হয়ে গেছে, বাসি বাসন টাসন যা ছিল সেগুলো বের করে নিয়ে তো ওদিকে কিন্তু ঘরটা কিন্তু ঝাড় দিয়েও নিয়েছি। তো এখন এই যে উঠানটা কিন্তু ঝাড় দিতে চলে এসেছি। আর চারপাশটায় দেখো কীরকম কুয়াশা পড়ে আছে। আর সরস্বতী পুজো মানেই তো একটু ঠান্ডা পড়বে, তো একটু ঠান্ডা না পড়লে কিন্তু ভালো লাগে না। আর এই যে কদিন ঠান্ডা, যে মানে সরস্বতী পুজোর আগেই মানে ঠান্ডাটা একটু পরে, সরস্বতী পুজো বেরিয়ে গেলে কিন্তু আর সেরকম ঠান্ডা তখন আর থাকে না। তো এই যে দেখতে দেখতে কিন্তু সরস্বতী পুজো চলে গেল, এখন কিন্তু আস্তে আস্তে ঠান্ডার কিন্তু বিদায় নেওয়ার পালা চলে এসেছে।
তারপরে যে সব কাজকর্ম কিন্তু হয়ে গেছে, তো কাজটা সেরে এখন এই যে স্নান ধান করে চলে এসেছি, রান্না করব। আর আজকে ভাবছি সকাল সকাল রান্নাটা করে নেই। আর ভেবেছিলাম মেয়ের স্কুলে যাব মেয়েকে নিয়ে, তো জানি না যেতে পারবো কি না পারবো। আর আজকে তো পুজোটা সকাল সকালই হবে, যেহেতু দুদিন পড়েছে, তো আগের দিনও কিছু অনেক জায়গায় পুজো হয়ে গেছে, তো আজকেও মানে সকাল সকালই পুজো হবে। তা না হলে তো আবার এই যে অনেকটা বেলা হয়ে গেলে এদিকে পুজোর যে তিথিটা থাকে পঞ্চমী তিথি, সেটা আবার কিন্তু ছেড়ে যাবে। তো তিথি ছাড়া তো পুজো করলে কোনো সেটা ফল পাওয়া যায় না। তারপর আমি এদিকে যে দেখো চালটা নিতে এসেছি, আর ভাতটা কিন্তু গ্যাসেই বসিয়ে দিব। চালটা নিয়ে কিন্তু ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে নিয়ে এসে কিন্তু এই যে এখন ভাতটা কিন্তু গ্যাসের মধ্যে বসিয়ে দিব। আর ওদিকে কিন্তু উনানে তরকারিটা করে রাখবো। আর মা কিন্তু উঠেনি, মা উঠে যদি তরকারিটা কেটে রাখতো তাহলে কিন্তু আমার সুবিধেই হতো, তরকারিটা এখন আমি রান্না করে নিতাম। তো এই যে এখন কেটে নিতে হবে, তো এই যে তাড়াহুড়ো থাকলেও কিছু করার নেই, তো কেটেই নিতে হবে রেডি করে, তারপরে কিন্তু তরকারিটা বসাবো। এদিকে ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি ওদিকে সবজিটা কাটতে চলে গেছি। তো একটা নিরামিষ সবজি রান্না করব আর বেগুন ভাজবো, আর বেশি কিছু রান্না করব না আজকে, তো নিরামিষ, পুজোর দিন তো একটু নিরামিষই খেতে হয়। আর ওদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। আর কালকে আমি গাছ থেকে কিছু সিমও তুলে রেখেছিলাম, আর গাছ থেকে একটা পেঁপেও কিন্তু পেরে রেখেছিলাম। তো ওই যে মনে মনে ভেবে রেখেছিলাম যে সকাল সকাল রান্নাটা করব, আর সকাল সকাল এই ঠান্ডায় মানে সবজিগুলো তুলতে যেতেও কিন্তু ভালো লাগে না। তো গাছ থেকে কিন্তু কুয়াশার জল টপ টপ করে পড়ে, আর সেটাই প্ল্যান করে মানে মনে মনে ভেবে রেখেছিলাম যে বিকেলবেলা সিম তুলে রাখবো আর পেঁপে তুলে রাখবো। তো সিম, আলু, বেগুন, পেঁপে সমস্ত কিছু দিয়েই কিন্তু কিছুটা মুগ ডাল ছিল, সেটা দিয়েই কিন্তু একটা তরকারি রান্না করব। আর বেগুন তো আছে খেতে, তো আমাদের বাড়িতে তো মোটামুটি অনেক সবজি আছে, তো সেগুলো কিন্তু সবজি থাকলেও তুলে রাখতে হয়, তুলে না রাখলে কিন্তু সকাল সকাল সেই সবজিগুলো তুলতেও কিন্তু কুয়াশার মধ্যে ভালো লাগে না। আর দেখবে যে কোনো কাজ কিন্তু তাড়াহুড়ো করে মানে যদি করতে যাই সেটা কিন্তু তাড়াতাড়ি হয় না, মনে হয় যেন আরও মানে পিছিয়ে যায় কাজটা, আরও মানে দেরি হয়। ধীরে সুস্থিরে কাজ করলেই কিন্তু সেই কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এদিকে তাড়াহুড়ো করছিলাম কেন, তো ভেবেছিলাম মেয়ের স্কুলে যাব মেয়েকে নিয়ে, আর মেয়ে ওইদিকে মর্জি করছিল মা তুমি যাবে না, চলো আমার সঙ্গে। আর এদিকে দেখো যে সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য কিন্তু। তো এদিকে যে ভাগ্নি ভাস্তা আমার মেয়ে, তো মেয়ের শাড়ি কিনতে গিয়েছিলাম, তো মেয়ে মানে শাড়ি এখানে ভালো পাচ্ছিলাম না জন্য আর শাড়িটা নেওয়া হয়নি, তো ভাগ্নি এদিকে শাড়ি পরে নিয়েছে। তো মেয়ে আবার মর্জি করছিল ওর স্কুলে গিয়ে পুজো করবে। আর এই যে ননদ, ভাস্তি, ভাগ্নি ওরা সবাই মানে রেডি হয়ে তো পাড়াতেই পুজো হচ্ছে, সেখানে গিয়ে ওরা অঞ্জলি দিবে। আর মেয়ে নাকি বলছে আমি স্কুলেই যাব, আমি এখানটায় যাব না। তো ওই যে যার যার স্কুলের একটা তার তার মানে বন্ধু বান্ধবী আছে, স্কুলে গেলে ওদের সাথে দেখা হবে, এর জন্য কিন্তু ও স্কুলে যাওয়ারই মর্জি করছিল আর আমাকে যেতে বলছিল। আর আমি রান্না রেখে এদিকে কি করে যাই, রান্নাটাও আমার তাড়াতাড়ি হচ্ছিল না। আর পুজোটা যদি 12টা 1টায় হতো তাহলে না হয় ধীরে সুস্থিরে কিন্তু রান্না বান্না করেও আমি রেখে যেতে পারতাম। যেহেতু পুজোটা 9টার মধ্যেই শেষ হয়ে যাবে, এর জন্য কিন্তু আমি আর যেতে পারছিলাম না। তো ওকে বলে কয়ে কিন্তু ওর বাবার সাথে কিন্তু এদিকে রেডি হয়ে পাঠিয়ে দিয়েছিলাম রেডি করিয়ে। তো আমি ওদিকে রান্নাটা করছিলাম, ও নিজেই রেডি হয়েছিল, ওর বাবা একটু রেডি করে দিয়েছিল ওকে। তারপরে কিন্তু ওই যে ওরাও কিন্তু আগেই চলে গেছে ননদরা, তারপরে কিন্তু মেয়ে গিয়েছে ওর স্কুলে, তো ওর বাবা নিয়ে দিয়ে এসেছে। তো আমার এদিকে সমস্ত রান্নাবান্নার কাজকর্ম হয়ে গেছে। তারপরে কিন্তু সবাই পুজো করে বাড়িতেও চলে এসেছে। তারপরে যে গরুগুলোকে তোমাদের দাদাভাই খাওয়াচ্ছিল, তো খাইয়ে এগুলোকে বেঁধে দিয়ে আসবে। আর আমি এই যে জায়গাটা কিন্তু পরিষ্কার করে নেব। কিন্তু এই যে অনেক আশা করেছিলাম সরস্বতী পুজোর দিন মেয়ের স্কুলে যাব একটু সেজে গুজে, এমনিতেও কোথাও তো যাওয়া হয় না, যাই না সেরকম, তোমরা তো দেখোই, শুধু বাড়ি আর কাজ এই আর কি। তো ভেবেছিলাম মেয়ের স্কুলে যাব, তো আর সেটাও হলো না। আর দেখবে কিছু কিছু জিনিস আগে থেকে ভেবে রাখলে, আগে থেকে প্ল্যান করে রাখলে সেটা কিন্তু আর মানে সেই আশাটা পূরণ হয় না। তো আশা করেছিলাম একটু সেজেগুজে মেয়ে স্কুলে যাব, এমনিতে কোথাও তো সেজেগুজে যাই না, তো সেটা আর মানে হলো না। তো পুজোটা যে তাড়াতাড়ি হয়ে গিয়েছে, তো পরে আর গিয়ে কি করতাম, পরে শুধু ওই যে খাওয়ার জন্য মানে প্রসাদ খাওয়ার জন্যই কিন্তু যেতে হতো। তারপরে মনটাও ভেঙে গেল, আর গেলাম না কিন্তু। তো এদিকে মেয়েকে একদম পুজো করিয়ে নিয়ে কিন্তু ওর বাবা বাড়িতে এসেছিলো, তো আসতে একটু দেরি হয়েছিল, 10টার মতো 10:30টার মতো কিন্তু বেজে গিয়েছিল। আর আমার যদি একার সংসার থাকতো তাহলে না হয় কাজগুলো ফেলে রেখেই গিয়ে কিন্তু পুজোটা করে এসে কিন্তু কাজগুলো করতে পারতাম। কিন্তু এই যে জয়েন্ট ফ্যামিলিতে থেকেও কিন্তু আমি যেতে পারলাম না মেয়ের স্কুলে। কেন যেতে পারলাম না? এই কাজগুলো যদি ফেলে রেখে যাই তো কেউ না কেউ করে রাখবে কাজগুলো, কিন্তু সেই করে রাখবে, কিন্তু আমাকে মুখ কালো চোখ কালো কিন্তু দেখতে হবে। আর কিন্তু আমি যখন থাকবো না, আমার অনুপস্থিতিতে কিন্তু অনেক কথাই কিন্তু শোনাবে আমাকে। আমি জানি সেই কথাগুলো আমাকে শোনাবে, আমার সামনে না বললেও সেটা আমি যখন থাকবো না আমার আড়ালে সেই কথাগুলো কিন্তু হবে। এর জন্য আর গেলাম না কিন্তু, তো বাড়ির কাজগুলোই কিন্তু করলাম। তো মনের আশা মনেই চাপা দিয়ে রাখলাম। তো ওইদিকে সংসারের যা যা কাজ ছিল সেগুলোই কিন্তু টুকিটাকি করে করে নিচ্ছিলাম। তো গরুকে ওইদিকে খাওয়ানো হয়ে গেছে, আর গরুর জায়গাটা ওইদিকে কিন্তু আমি পরিষ্কার করে নিলাম সঙ্গে সঙ্গেই। আর এই যে বাড়িতে মানে যে যাই হোক না কেন বাড়িতে মানে কাজ করাটাই মানে লক্ষ্মীমন্ত। তো বাড়ির সংসারের কাজগুলো মানে পরিপূর্ণভাবে করলে সেটাই হচ্ছে লক্ষ্মীমন্ত বউয়ের মতো, মানে তাহলে লক্ষ্মীমন্ত বউ। তো সংসারে কাজ করেও কিন্তু কারোর মন পাওয়া যায় না, আর কাজ না করলে তো কি হয় না হয় সেটা বুঝতেই পারো। আর যার জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারা তো জানোই। আর বর্তমানে কজন আর জয়েন্ট ফ্যামিলিতে থাকে, বেশিরভাগই কিন্তু সিঙ্গেল ফ্যামিলিতেই থাকে। আর আমাদের গ্রামের বাড়ির কাজগুলো কিন্তু একটু অন্যরকমই হয় বেশিরভাগই। তো টাউনের বাড়ির কাজ আর হচ্ছে গ্রামের বাড়ির কাজ কিন্তু দিনরাত ডিফারেন্স থাকে। তো আমাদের কিন্তু রান্না খাওয়ার বাইরেও কিন্তু অন্য অনেক কাজ থাকে। যেরকম দেখো এদিক সেদিক থেকে মানে জ্বালানোর জন্য খড়ি আনা, তারপরে এই যে গরু বাছুর থাকে সেগুলোর মানে খাবার বানানো, গরু বাছুরের গোবর পরিষ্কার করা, এটা সেটা অনেক রকমের কাজ থাকে। ধানের কাজ করতে হয় যখন ধান থাকে, ধান সেদ্ধ। তো এই যে কয়েকদিন থেকে তো ধান সেদ্ধ নেই, আবার কিন্তু ধান সেদ্ধর কাজে আমাদের লেগে পড়তে হবে। এই যে সারা বর্ষার কিন্তু ধান এই কয়েক মাসে কিন্তু 2 মাসে কিন্তু সেদ্ধ করে রাখতে হবে। তো এই 2 মাস কিন্তু প্রচুর কিন্তু আবার খাটনি যাবে। তো এই যে কয়েকটা মাস কিন্তু বসে বসে খেলাম। কয়েকটা মাস কি এই একটা মাস কিন্তু বসে খেলাম বলতে যে কিছুদিন আগে কি ধান সিদ্ধ করে রাখা হয়েছিল সেগুলোই কিন্তু ভাঙিয়ে ভেঙে খাওয়া হচ্ছিল। তো এই যে এখন তো মাঘ মাসটা মানে চলে যাচ্ছে, তো মাঘ ফাল্গুন মাস আর হচ্ছে চৈত্র মাস, এই 2-2.5 মাসে কিন্তু সমস্ত মানে সারা বর্ষার ধান কিন্তু সেদ্ধ করে রাখতে হবে। তো এই যে এখন মানে আস্তে আস্তে রোদটা যখন বেশি করে উঠবে তখন কিন্তু এই যে সমস্ত 5-6 মাসের ধান কিন্তু সেদ্ধ করে রাখতে হবে, আর তখন কিন্তু ভীষণ কিন্তু খাটনি পড়ে যাবে। তো এর জন্যই বললাম গ্রামের আর শহরের কাজের মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। তার মধ্যে কৃষি বাড়িতে কিন্তু থাকলে অনেক ধরনের কাজ কিন্তু বাড়ির বউদের করতে হয়। আর আমার গরুর জায়গাটা ওইদিকে পরিষ্কার করা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। তারপরে কিন্তু এই যে ঘোষ কাকুটা চলে এসেছে, তো গাইগুলো কিন্তু দুইয়ে নিয়েছে, এখন এই যে দুধ নিয়ে যাবে। আর পাশের বাড়ির এক দিদি এসেছে দুধ নিতে, তো পাশের বাড়ির ওই দিদিও কিন্তু ঘোষের কাছ থেকে দুধ নেয়। আর আমাদের বাড়ির দুধটাই কিন্তু দিদি এসে নিয়ে যায়, কারণ আমাদের এই যে লোকাল গরু আর লোকাল গরুর দুধ খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এদিকে মা ওই যে দাঁড়িয়ে আছে, দুধটা কিন্তু এদিকে মেপে নিচ্ছিল। তারপরে কাজকর্ম করে অনেকটা সময় কিন্তু একটু গিয়ে শুয়েছিলাম, মনটাও ভালো লাগছিল না, শরীরটাও কিন্তু ভালো লাগছে না। তারপরে শুয়ে থাকতে থাকতে চিন্তা করলাম যে না, শুয়ে থাকলে হবে না, আরও কিন্তু কাজ আছে। তো এদিকে যে তারপরে জামা কাপড় ছেড়ে নিয়ে কিন্তু এদিকে চাল ঝাড়তে চলে এসেছি, কারণ জামা কাপড় ছেড়ে নিয়েছি কেন, চাল ঝাড়ার কাজগুলো করলে কিন্তু এগুলোতে ধুলো থাকে, ধুলো লাগে কিন্তু। তো এর জন্য স্নান করেছিলাম, তো ভাবলাম নাইটিটা ছেড়ে নেই, এই পুরোনো নাইটিটা পরে নিই, তারপরে এই নাইটিটা আবার ছেড়ে হাত পা ধুয়ে নেব। তারপরে কিন্তু আর সরস্বতী পুজো কি না কি গেল কিছুই কিন্তু বুঝতে পারলাম না, আর কোথাও কিন্তু যাওয়াও হলো না, তো ভাগ্যে ছিল না তাই যাওয়া হলো না। তো এই যে মনের কষ্ট মনে চাপা দিয়েই মানে কি করব সেটা তো আর কাউকে বুঝতে দেওয়া যাবে না যে মানে ইচ্ছে করছিল যাব কোথাও মেয়ের সঙ্গে, মেয়েও মানে বায়না করছিল যে আমার সঙ্গে যাবে স্কুলে, সেটা তো হলো না। তো এখন এই যে কাজে লেগে পড়লাম, তো চাল ঝাড়া চাল বাড়ন্ত ছিল, তো ঝাড়তে হবে, সেই চালগুলোই কিন্তু ঝাড়তে চলে এসেছি। আর এই পুরনো ঘরেই কিন্তু চালের হাঁড়িটাও নিয়ে এসেছি। তো এর আগে তো তোমাদের দেখিয়েছিলাম কয়েক ভিডিওতে চালের হাঁড়িটা আমাদের পুরনো ঘরেই থাকে, কিন্তু এই যে এবার ধানগুলো ভাঙিয়ে এখানটায় রেখেছে, তো এর জন্য এখান থেকে আবার টেনে নিয়ে যেতে হয় চালগুলোকে ঝেড়ে। তাহলে ভাবলাম তাহলে হাঁড়িটা এই ঘরেই নিয়ে আসি। তো এই যে ঝেড়ে ঝেড়ে কিন্তু রেখে দিচ্ছিলাম এই হাঁড়িতে। আর এই এক হাঁড়ি চাল কিন্তু আমার ঝাড়া হয়েছে। আর এক হাঁড়ি চাল কিন্তু এখানে অনেক চাল, কিন্তু 30 থেকে 35 কেজি চালের মতো হবে এই হাঁড়িটাতে। তো হাঁড়িটা এমনিতে দেখাচ্ছে ছোট, কিন্তু হাঁড়িটা কিন্তু অনেকটাই বড়।
তো বন্ধুরা আজকে তো সরস্বতী পুজো, তো সমস্ত কাজকর্ম করলাম। তো এই যে সরস্বতী পুজো একা একাই ঘুরতে যাচ্ছি বিকেলে। তো ঘুরতে যাচ্ছি না গো, একটু বাজারে যাচ্ছি। তোমাদের দাদাভাইকে বললাম আসতে, তো আসলো না, ও ঘুমাচ্ছে। তো যাচ্ছি দেখি যদি আসে ফোন করব। তো আমি অনেকটাই চলে এসেছি, তো যাই। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।